মালদার সালাইডাঙ্গা গ্রামে এক গৃহস্থের বাড়িতে আগুন লেগে ভস্মীভূত হয়ে যায়। জানা যায় গৃহস্থের বাড়ি সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অনন্তপুর গ্রামে। গৃহস্থের নাম নিতাই হালদার। জানা যায় বাড়ির মালিক নিতাই হালদার, তিনি ভিন রাজ্যে কাজে গেছে। এদিকে বাড়িতে রয়েছে তার স্ত্রী এবং তার পুত্র। হঠাৎ করে আগুন দাউ দাউ করে জ্বলে বাড়িতে ভয়ানক অগ্নিকাণ্ডে সম্পূর্ণ বাড়ি ভস্মীভূত হয়ে যায়। জানা যায় নিতাই হালদারের স্ত্রী তাদের ধারণা আনুমানিক বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে এ ধরনের ঘটনা ঘটেছে। আরও জানা যায় তাদের ক্ষয়ক্ষতি হয় নগদ কুড়ি হাজার টাকা পুড়ে ছাই হয়। এছাড়া মোট তাদের তিন লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানায়। এ তাই এদিন এই ঘটনায় পরিদর্শনে গাজোল বিধায়ক গিয়ে অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই, গত গতকালকে দুপুরবেলা এই বাড়ির যারা বাসিন্দা তারা কেউই ছিলেন না। তারা নিত্যদিনের কাজের জন্য মাঠে বেরিয়েছিলেন এবং হঠাৎ করে গ্রামবাসীদের কাছ থেকে খবর পান যে বাড়িতে আগুন, এবং সেই মতো তারা এসে দেখেন যে বাড়ির সম্পূর্ণটাই পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, কোনো জিনিস বাড়িতে আর অবশেষ নেই। সোনাদানা থেকে শুরু করে নগদ টাকা পয়সা থেকে শুরু করে কাগজপত্র যা ছিল, বাচ্চাদের পড়ার বই সমস্তটাই পুড়ে ছাই হয়ে গেছে। পরিবারের যারা মানে গৃহকর্তা পুরুষ মানুষ, তারা তাদের রুজি রোজগারের জন্য ভিন রাজ্যে কাজ করতে গেছেন। এই মুহূর্তে তারা কেউই নেই। শ্রীরাম হাওলাদার এবং নিতাই হাওলাদার, তার পরিবারে শুধুমাত্র মা এবং ওনার স্ত্রী তারা রয়েছেন এবং একজন ছোট ছেলে এগারো বছর বয়স, তারা আছেন। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে দেখলাম বাড়ির পুরোটাই একদম ভস্মীভূত হয়েছে এবং অত্যন্ত মর্মা মর্মান্তিক। তাদের পাশে দাঁড়ানোর জন্য পাড়া প্রতিবেশী সহ আমরা সকলে আছি। কিন্তু বারবার করে প্রশাসনের কাছে একটাই প্রশ্ন যে বিগত তিন বছর ধরে বিধানসভায় যাওয়ার পরে আমার একটাই অনুরোধ থাকে যে সরকারের পক্ষ থেকে গাজোল বিধানসভাতে একটাও ফায়ার ব্রিগেড নেই, একটাও আমাদের মানে আগুন লেগে গেলে প্রতি বছরই আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেই জন্য একটা দমকলের ব্যবস্থা এখনো পর্যন্ত সরকার করে উঠতে পারেনি। দেখা যাক আগামী দিনে সরকার এই বিষয়টা নিয়ে কতদূর ভাবনা চিন্তা করে। আমাদের দাবি থাকে সবসময় যেন যত সত্বর পাওয়া যায় আমাদের গাজোল বিধানসভায় একটা দমকলের ব্যবস্থা করা হয়। নমস্কার।